আলাইকুম। ভারতের পক্ষ থেকে গত 3.5 মাস ধরে যা কিছু করা হচ্ছে, যে সব ধরনের ষড়যন্ত্রের আশ্রয় তারা নিচ্ছে, তাতে করে আমাদের মধ্যে একটা আত্মতুষ্টি কাজ করতে পারে যে ভারত একের পর এক নানান ধরনের পদক্ষেপ নিয়েও বাংলাদেশে কিছু করতে পারছে না, তাদের উদ্দেশ্য হাসিল করতে পারছে না, এবং সরকারের মধ্যেও এ ধরনের আত্মতুষ্টি সম্ভবত কাজ করছে। কিন্তু ভারত যে নানান জায়গা থেকে এর মধ্যে সফল হতে শুরু করেছে, সেই বিষয়টি কি সরকার ভেবে দেখেছে? এবং ভারত যে ধরনের কথাবার্তা, অপপ্রচার, গুজব চালাচ্ছে, বিশেষ করে সাম্প্রদায়িক ইস্যুকে কেন্দ্র করে, তার নানান ধরনের প্রতিঘাত এর মধ্যে দেখা গেছে। সরকারের পক্ষ থেকে আমরা দেখছি শুধুমাত্র একটা বিবৃতি দিয়েই দায় দায়িত্ব শেষ করে দিচ্ছে। মজার কয়েকটি তথ্য জানিয়ে রাখি আগে। ইসকনের হামলায় কিংবা সনাতনী জাগরণী মঞ্চের সমর্থকদের বা অ্যাক্টিভিস্টদের হামলায় চট্টগ্রামে যে আইনজীবী সাইফুল ইসলাম নিহত হলেন, সেই আইনজীবীকে ভারতের কোনো কোনো টেলিভিশনের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তিনি ইসকনের সদস্য, ইসকনের সমর্থক। এমন ভয়ঙ্কর, নোংরা, একেবারে তিলকে তাল করার মতো তথ্য ভারতের বিভিন্ন জায়গা থেকে দেওয়া হচ্ছে। এবং যেমন ইন্ডিয়া টুডে প্রচার করেছিল গত 6 নভেম্বর, ইন্ডিয়া টুডের মতন ভারতের শক্তিশালী এবং বহুল প্রচারিত এবং প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডে বলেছিল, হেডলাইন করেছিল, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশ ছেড়ে ফ্রান্সে পালিয়ে গেছেন। একই ধরনের কথা ভারতের জি নিউজ মাত্র দুদিন আগে সম্ভবত তারা নিউজ করেছে, সংবাদ প্রচার করেছে যে জেএমবি, হুজি সহ এক ঝাঁক জঙ্গি সংগঠনের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে বাংলাদেশ। এবং এতে দাবি করা হচ্ছিল যে হুজি, জেএমবি, আনসারুল্লাহ বাংলা, জাগ্রত মুসলিম জনতা বাংলাদেশ, শাহাদাতি আল হিকমা ও হিজবুত তাহরির সহ একাধিক নিষিদ্ধ সংগঠনের উপর থেকে যে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে, বাংলাদেশের সেনাপ্রধানের নির্দেশে এই সব সংগঠনের নেতাদেরকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে। এবং এই ধরনের খবর আরও বেশ কয়েকটি গণমাধ্যমে এসেছে। আমরা কি বুঝতে পারছি যে কোন জায়গাটিতে ভারত নানান ধরনের যে অপতথ্য, গুজব যেভাবে ছড়াচ্ছে, তাদের বাংলাদেশের কি ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে এবং ভারত যে এই খবরগুলো একেবারে কতটা বানোয়াট ষড়যন্ত্রমূলকভাবে প্রচার করছে তা উঠে এসেছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে যে ফ্যাক্ট চেকার তাদের যে সাইটগুলো আছে বা তাদের যে সহযোগী প্রতিষ্ঠানগুলো আছে তাদের রিপোর্টিংয়ের ভিত্তিতে এবং তাদের ফ্যাক্ট চেকিংয়ের মাধ্যমে। যেমন আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির ফ্যাক্ট চেকাররা বলছেন যে ভারতীয় সংবাদ মাধ্যম ছাত্র জনতা অভ্যুত্থানকে ইসলামী উগ্রপন্থার উত্থান হিসেবে দেখানোর চেষ্টা করছে এবং বাংলাদেশের হিন্দুরা নিপীড়নের শিকার হচ্ছে সেগুলো ইচ্ছাকৃতভাবে তুলে ধরা হচ্ছে। এবং এখানে বলা হচ্ছে যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের হাতে বিলিয়ন বিলিয়ন ডলার রয়েছে, তারা মিথ্যা এবং অপতথ্য ছড়িয়ে দিতে সক্ষম, তারা বিশ্বের গুরুত্বপূর্ণ জায়গাতেও পৌঁছাতে সক্ষম। যুক্তরাষ্ট্রে বিরাট সংখ্যক ভারতীয় বংশোদ্ভূত রয়েছে, তাদের তৃতীয় প্রজন্ম প্রশাসন, ব্যবসা সহ অনেক জায়গায় সিদ্ধান্ত গ্রহণের পর্যায়ে রয়েছে। তারা এসব মিথ্যা এবং অপতথ্য গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছাতে সক্ষম। এই সক্ষমতার জায়গা থেকে কি হতে পারে তার একটি নমুনা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। তার আগে রিউমার স্ক্যানার, আরও একটি প্রসিদ্ধ ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান, তারা বলছে যে 5 থেকে 11ই আগস্ট পর্যন্ত শুধু তারা 40টি গুজব চিহ্নিত করেছে ভারতের বিভিন্ন গণমাধ্যমে যেসব তথ্য ছড়ানো হচ্ছে, এবং সবই ছিল সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি থেকে। যে কথাটি বলছিলাম, আর তার আগে আরও একটি মজার তথ্য দিয়ে নিই যে চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের পর পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা, অর্থাৎ সেখানকার বিজেপির নেতা, সরকার দলীয় শুভেন্দু অধিকারী বিভিন্ন গণমাধ্যমে যে অভিযুক্ত করেছেন যে হিন্দুদের উপরে অকথ্য নির্যাতন করা হচ্ছে, বেধড়ক পেটানো হচ্ছে, তার এই বক্তব্যের সঙ্গে সেখানকার গণমাধ্যমগুলো কি করেছে, যে ছবি দেখিয়েছে তা হচ্ছে actually doctor Mahbubur Rahman Mollah college, সরকারি সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে সংঘর্ষ, তাতে এক গ্রুপ আর এক গ্রুপকে পেটাচ্ছে, সেই পেটানোর ছবি দেখানো হয়েছে, হিন্দুদেরকে পেটানো হচ্ছে। যে কথাটি বলার চেষ্টা করছিলাম যে এর মধ্যে কি হয়েছে, এর মধ্যে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পরে বেশ কিছু বিদেশি শিল্প উদ্যোক্তা এবং বেসরকারি প্রতিষ্ঠান বাংলাদেশের ব্যবসার উদ্দেশ্যে তারা আসতে চেয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে তারা তাদের সফর বাতিল করেছে। তাদের সঙ্গে কথা বললে যেগুলো জানা গেছে এগুলো এএফপি থেকেই বা এএফপি বাংলাদেশে যে প্রতিনিধি রয়েছেন তারাই যোগাযোগ করার চেষ্টা করেছিলেন যে কেন তারা আসতে চাইছেন না, কেন তাদের সফর বাতিল করা হয়েছে। জানা গেছে যে ভারতের বিভিন্ন গণমাধ্যমে বাংলাদেশ সম্পর্কে যে অস্থিরতা, অস্থিতিশীলতা, ভয়ঙ্কর সংঘর্ষ, ভয়ঙ্কর এক ধরনের অপশাসনের তথ্য ছড়ানো হচ্ছে, যার ভিত্তিতে বিদেশি শিল্প উদ্যোক্তারা তাদের সফরটি বাতিল করেছে। এ ধরনের আরও অনেক ধরনের আনুষঙ্গিক ঘটনা ঘটছে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ সরকার আসলে কি করছে? বাংলাদেশ সরকার কতটুকু ভারতের এই ধরনের অপতথ্য বা গুজব কতটুকু গ্রহণ করে বিবেচনা নিয়ে তারা কতটুকু কনসার্ন? আমি প্রথমে বলছিলাম যে এক ধরনের আত্মতুষ্টি সম্ভবত আমাদের সবার মধ্যে কাজ করছে, তার মধ্যে সরকারও রয়েছে, যে তারা তো সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, পারছে না। এটি বাংলাদেশের মানুষের এক ধরনের বিশেষ সহনশীলতা। বাংলাদেশের মুসলিম সম্প্রদায় যথেষ্ট যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছে এবং আমরা তাদেরকে স্যালুট করি এবং এটিই প্রয়োজন। একই সঙ্গে বলে রাখি যে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা রয়েছেন, তারাও বিপদে রয়েছেন। সবাই কিন্তু ভারতের এ ধরনের কর্মকাণ্ডে বা তাদের ষড়যন্ত্রের ফাঁদে পা দিচ্ছে না। নিঃসন্দেহে আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা যারা উগ্রবাদী মানসিকতা পোষণ করেন, সাম্প্রদায়িক মানসিকতা পোষণ করেন, তারাই কেবলমাত্র ইসকন কিংবা সনাতনী জাগরণ মঞ্চ কিংবা শ্রী চিন্ময় কুমার দাসের মতো মানুষদের পেছনে রয়েছে। দিল্লির হাই কমিশনের বা কাজ কি? মানে ভারতে বাংলাদেশের তো যে হাই কমিশন, তারা কতটুকু এগুলো তারা কতটুকু প্রতিবাদ জানানোর চেষ্টা করছে, তাদের পক্ষ থেকে কতটুকু বাংলাদেশের পক্ষ হয়ে কতটুকু কাজ চলছে এসব প্রতিরোধে, কিছুই না। যেহেতু আমরা জানি দিল্লি হাই কমিশনের বাংলাদেশের যিনি প্রেস মিনিস্টার ছিলেন শাবান মাহমুদ, যেহেতু তাকে বাদ দেওয়া হয়েছে, নতুন যাকে সেখানে প্রেস মিনিস্টার হিসেবে পাঠানোর চিন্তাভাবনা করেছে বা যাকে সিলেক্ট করেছে, তিনি এখনও কাজে জয়েন করেননি এবং তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল বাংলাদেশের কোনো কোনো গণমাধ্যমের পক্ষ থেকে, তিনি কোনো ধরনের মন্তব্য করতে রাজি হননি। আর সবচেয়ে বড় যে সমস্যা সেটি হচ্ছে ভারত তো বিভিন্ন ভাষায় এগুলো প্রচার করছে, বিভিন্ন দেশে এগুলো ছড়িয়ে পড়ছে। এইগুলোকে মোকাবেলার জন্য বাংলাদেশ কতখানি প্রস্তুত? বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম বা মূলধারার গণমাধ্যম কটি ইংরেজিতে প্রচার করা হয় কিংবা প্রকাশ করা হয় বিভিন্ন তথ্য বা সংবাদ? নিশ্চয়ই হাতে গোনা কয়েকটি মাত্র, যা আন্তর্জাতিক বিশ্ব পর্যন্ত ছড়ায় না। এই দিক থেকে ভারত অনেক এগিয়ে আছে, আমরা অনেক পিছিয়ে রয়েছে। সেই জায়গা থেকে অবশ্যই বিষয়গুলো কীভাবে বিবেচনা করা যায় বাংলাদেশ সরকারকে ভাবতে হবে। আর বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে যা পরামর্শ দেওয়া হয়, সরকার কতটুকু গ্রহণ করে সেটা তো অবশ্যই প্রশ্নবিদ্ধ।